আবারও হতাশ দেশের 18 কোটি মানুষ। ফাইনালে পাকিস্তান, মাত্র 136 রান তুলতে পারল না বাংলার দামান ছেলেরা। এই পারফর্ম নিয়ে স্বপ্ন দেখা উচিত নয়। আর কত ভক্তদের মিথ্যা আশ্বাস, সংবাদ মাধ্যমে বড় বড় ডায়লগ, আমরা চ্যাম্পিয়ন হতে এসেছি, অথচ মাঠে ঠিক তার উল্টো। কি সুন্দর খেলাই না দেখালো টাইগাররা। এর চাইতে বোধহয় তৃতীয় শ্রেণীর ক্রিকেটাররাও ভালো খেলতো। ব্যাট চালাতে হয় কিভাবে সেটাই ভুলে গেছে টাইগাররা। এমন বাজে হারে হতভম্ব ভারতীয় সমর্থকরাও। এশিয়া কাপে টাইগারদের পারফর্ম নিয়ে উঠেছে তুমুল সমালোচনা। সন্দেহ জাগছে আগে কি বোধহয় ম্যাচ বিক্রি করে দিয়েছে টাইগাররা। ক্যাপ্টেনের দায়িত্ব পেয়ে কি করলো জাকের? সোহানকে আর দলে দেখতে চায় না ভক্তরা। তার জন্য দেশের ঘরোয়া লিগই পারফেক্ট। লিটনের অভাবটা আবারও হাড়ে হাড়ে টের পেল বাংলাদেশ। প্রিয় দর্শক, এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ পাকিস্তান। টস জিতে ফিল্ডিংয়ে নামে টাইগাররা। প্রথমে ব্যাট করতে নেমে টাইগারদের দুর্দান্ত বোলিংয়ে 20 ওভারে 9 উইকেটে 135 রান করতে পারে পাকিস্তান। 136 রানের টার্গেটে ব্যাট করতে নেমে খেলা কাকে বলে, শুরু হয় আসা যাওয়ার মিছিল। আজে বাজে এদিক ওদিক শট দিয়ে একের পর এক উইকেট হারিয়ে 20 ওভারে 9 উইকেটে করতে পারে 124 রান। 11 রানের জয় নিয়ে সালমানরা উঠেছে ফাইনালে। আগামী 28শে সেপ্টেম্বর ফাইনালে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান।